শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল ঝলক গেল থামিয়ে নেটের তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবোনা না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব খেলা হবে এমপিরা সব কথায় গেল শেষ শেষ এই গানই শেষ এমপিরা রু কথাই গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রী আটকে গেল না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন लगे फाका फाका आईन मंत्री आटके गरी फाके दाड़ी साड़ा दरबेश रे भंड भंड लगे आईन मंत्री अटके गल आईन हेरि फाके दाड़ी साड़ा दरबेश रे भंड भंड लगे কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন দীপু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেন মুরগি কবির খাইছে ধরা কোথায় আছে গোপনে কি সেও গেল দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা পালাব না খেলা হবে মানুষ বাঁচে কয়দি, ষোলো বছর তো হয়েই গেল